হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমরা কোথায় যাচ্ছি, আমাদের সাথে থাকো তাহলে দেখতে পাবা। এই তো আমরা গাড়িতে উঠছি, আমরা এখন আছি নওগাঁ কাজীর মোড়। তো আমরা সবাই চলে আসলাম নওগাঁ পঞ্চা হোটেল। এই তো গিরিল, গিরিল আমরা অনেক পছন্দ করি, গিরিল আমার অনেক প্রিয় একটা খাবার। তো গরম গরম গিরিল অনেক টেস্ট, বাট আমি তো চেটে ফুটে সব খেয়ে নিচ্ছি। এই তো আমার খাওয়া অলরেডি শেষ, হাড় হুড্ডি কিচ্ছু রাখি নাই, সব খাওয়া শেষ। আবার একটা অর্ডার দিলাম, এটাও খাচ্ছি। তো এদিকে ওটা খাওয়া শেষ, এদিকে তোমাদের ভাইয়ার কাছ থেকে বিরিয়ানি নিয়ে খেলাম, এই যেটা বেগুন ভাজি। তো এদিকে হাড় হুড্ডি সব শেষ, কিচ্ছু নাই।
বিরিয়ানি আর গরু গোস্ত।
তো তোমাদের ভাইয়া গরুর মাংস আর বিরিয়ানি খাচ্ছে, আর আমরা চিকেন।
বিরিয়ানি গোস্ত, গরু গোস্ত।
তো আমাদের।